নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি রুই মাছের খুবই সহজ সিম্পল একটি রেসিপি, সেটি হলো রুই মাছের বাটি চচ্চড়ি। খুবই চটজলদি রান্নাটা হয়ে যায় এবং মশলাও খুবই কম লাগে। তাহলে চলুন দেখা যাক।
রুই মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে দু পিস রুই মাছ নিয়ে নিয়েছি, যেগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তারপরে তেলের মধ্যে জাস্ট এপিট ওপিট করে নিয়েছি। এটা কাঁচা মাছ দিয়ে হয়, তবে কাঁচা মাছের গন্ধটা ফ্লেভারটা আমার ঠিক ভালো লাগে না, তো সেই জন্য আমি তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও করতে পারেন প্রিপারেশনটি। তো আর মাছটা যদি ফ্রেশ হয় তাহলে কিন্তু টেস্টটা আরও বেটার হবে। এখন যে পাত্রে আমি মাছটা একটু এপিট ওপিট করে নিয়েছিলাম সেই বাটিতেই একটু কালো জিরা দিয়ে দিলাম। তেলটাকে আমি একদম ঠান্ডা করে নিয়েছি। কালো জিরা দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি এবং পেঁয়াজের সঙ্গেই কাঁচা লঙ্কাও, তিনটে কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি। এটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের আলু, আলু ভাজার মতো আমি কেটে নিয়েছি, সেই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম,
লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
হলুদ দেওয়ার পর আমি এখন দেব এই সর্ষ পেস্টটা। সর্ষের মধ্যে আমি দু কোয়া রসুনও থেতো করে নিয়েছি। আপনারা চাইলে রসুনটা নাও দিতে পারেন, সর্ষ আর পোস্তর পেস্টও দিতে পারেন। আমি এখানে ওয়ান টেবিল স্পুন পোস্ত বেটে নিয়েছি। পোস্তর বাটিটাই ধুয়ে আমি একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এই মাছ দুটো দিয়ে দেব আর দেব ওয়ান টিস্পুন কাঁচা সর্ষের তেল। যেটা বলছিলাম যে আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও করতে পারেন। এই পুরো প্রিপারেশনটা সময় মাছটা, কাঁচা মাছটা দিয়ে দিতে পারেন। এবার এগুলোকে আমি একটু ভালো করে মাখিয়ে নেব মাছের সাথে।
প্রিপারেশনটা আমি মাছের সাথে মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি এটা এখন ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। এটা যেহেতু বাটি চচ্চড়ি বলা হয় তাই বাটির মধ্যে পুরো প্রিপারেশনটা করা হয়। তা আপনাদের যদি অ্যালুমিনিয়ামের বাটি না থাকে সেক্ষেত্রে আপনারা একসাথে এরকমভাবে মাখিয়ে কড়াইয়ের মধ্যেও ঢাকা দিয়ে করতে পারেন। এখন আমি এটা ফ্লেমটাকে একদম লোতে রেখে কুড়ি মিনিটের জন্য ঢেকে দেব। মাঝখানে দশ মিনিটের মাথায় আমি মাছটাকে উল্টে দেব, দিয়ে আবার ঢেকে দেব। মিনিট পর আমি মাছগুলোকে উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন আরও দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলছি। বাহ, দারুণ একটা সেন্ট বেরিয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। প্রিপারেশনটা কিন্তু রেডি হয়ে গেছে। সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর আলুও আশা করি সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলু একদমই সেদ্ধ হয়ে গেছে। প্রিপারেশনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। শুধু আমি জাস্ট এর উপর দিয়ে একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। এটা একেবারেই অপশনাল, না চাইলে আপনারা দেবেন না। ফ্লেমটা অফ করে দিলাম। এবার এটাকে সার্ভ করব। রেডি হয়ে গেছে বন্ধুরা অসাধারণ স্বাদের রুই মাছের বাটি চচ্চড়ি। খুব তাড়াতাড়ি একটি রান্না। আমাদের চ্যানেলে ফাঁকিবাজি রান্না বলেও কিছু রান্না দেওয়া হয়েছে। তো রেডি হয়ে গেছে বন্ধুরা অসাধারণ স্বাদের রুই মাছের বাটি চচ্চড়ি। খুব সিম্পল একটি প্রিপারেশন এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম রান্না নিয়ে দেখা হবে। নমস্কার।